ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই চ্যানেল এবং পেজের ভিডিওটা শুরু করতেছি শীতকালের জনপ্রিয় খেলা ব্যাডমিন্টন খেলার ভিডিও দিয়ে। দুই হাজার পঁচিশ সালে এটা অক্টোবর মাস, এখনও শীতকাল পরেই নাই। আমরা আগে থেকেই খেলা শুরু করে দিয়েছি, আমরা অগ্রিম খেলা শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ। এই খেলাটা শুরু করার কারণ হচ্ছে আমরা যেন ঘাম ঝরাতে পারি, আমরা যেন শরীর সুস্থ রাখতে পারি এই শীতের মধ্যে। এটা একটা অনেক জনপ্রিয় খেলা। এই খেলার মাধ্যমে আমরা শরীরটাকে সতেজ রাখি, আমরা শরীরটাকে চালু রাখি এবং সুস্থ রাখি। কথা তো অনেকে বললাম, আমার পরিচয়টা দেওয়া হলো না এখনো। এই যে পাঞ্জাবি পরে লুঙ্গি পরে যে লোকটা খেলতেছে, এটা হচ্ছে আমি। আমি প্রফেশনাল না, আমি তেমন খেলতেও পারি না। এই ছোট ভাইদের সঙ্গে একটু খেলতে আসলাম, তা আমি মনে করলাম যে একটা ভিডিও করি, ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই। শীতকালের এই খেলাটা সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে, এজন্য মনে হয় আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি তেমন খেলতে পারি না, ছোট ভাইদের সঙ্গে একটু খেলতে আসলাম। খেলা দেখলে আমারও ভালো লাগে, এই খেলাগুলো আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি খেলি। খেলতে পারি না তেমন, তা আমি খেলতেছি এবং আমার ছোট ভাইদেরকে বলতেছি, ভাই একটু ভিডিও করে দাও, আমি একটু ভিডিওটা ইউটিউবে আপলোড দেব। ছোট ভাই তখন বলল ঠিক আছে আমি ভিডিও করে দিচ্ছি। তখন আমি তাকে দিলাম, সে ভিডিও করা শুরু করলো, এপাশ ওপাশ ছাদের ওপর থেকে ভিডিও করতে লাগলো। তো সেও প্রফেশনাল না, কিন্তু অনেক ভালো ভিডিও করেছে আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এন্টারটেইনমেন্টমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। এবং শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।